বর্তমান সময়ে বাংলাদেশ সেনাবাহিনী জাতির অন্যতম হিরো। আর আপনি কি সেই হিরোদের হিরো হওয়ার স্বপ্ন দেখেন? হতে চান বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্বিত সৈনিক? হতে চাইলে আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে ভিডিওতে আলোচনার বিষয় হলো বাংলাদেশ সেনাবাহিনীর মাঠে কী কী কাগজপত্র প্রয়োজন। কথা বলবো শারীরিক যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা সহ আনুষঙ্গিক সকল তথ্য নিয়ে। তাই আজকের ভিডিওটি হতে চলছে অনেক তথ্যবহুল এবং ইন্টারেস্টিং, সেজন্য পুরো ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। বাংলাদেশ সেনাবাহিনীর মাঠে কী কী কাগজপত্র প্রয়োজন? যে ফোনটিতে মাঠের এস এম এস ঢুকছে সেই ফোনটি এবং এস এম এসটি অবশ্যই থাকতে হবে এবং আপনার ফোনটি সেখানে জমা দেওয়া হবে। এডমিট কার্ড, আপনি আবেদন করার পর আপনাকে সেই দোকান থেকে যে এডমিট কার্ডটি দেওয়া হয়েছে অবশ্যই এডমিট কার্ডটি সাথে নিতে হবে। দুইশত বিশটা টাকা নিতে হবে, অবশ্যই খুচরো টাকা হতে হবে। নাস্তা বাবদ সেখানে জমা দেওয়া হবে এবং আপনাকে দুপুরে দুইবার নাস্তা দেওয়া হবে। কলম এবং প্যাড খাতা থাকা অবশ্যই জরুরি। দুই থেকে তিন কপি ছবি অবশ্যই তা সত্যায়িত হতে হবে। এসএসসি এর মার্কশিট এর সত্যায়িত ফটোকপি। সেনাবাহিনীর মাঠে কী কী করানো হয় এবং মেডিকেল ফিটনেসের আনুষঙ্গিক বিষয় নিয়ে অতি শীঘ্রই ভিডিও আসছে, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।